যারা গ্রাফিক্স, ভিডিও এডিটিং, টুকটাক প্রোডাক্টিভিটি, পাশাপাশি গেমিং এর জন্য একটা পিসি চাচ্ছেন কিন্তু বাজেটটা কম, যার কারণে আপাতত পিসিটা কিনবেন একটা আপডেট জেনারেশনের পিসি, আর ভবিষ্যতে আপনার কাজ অনুযায়ী একটা গ্রাফিক্স কার্ড অ্যাড করে এটাকে আপনার কাজের জন্য উপযোগী করে তুলবেন, তাদের জন্য আজকে একটা ইন্টেল বিল্ড নিয়ে এসেছি। আর এই প্যাকেজটা সাজিয়েছি ইন্টেলের কোর I ফাইভের thirteen four hundred thirteen generation এই প্রসেসরটা দিয়ে। এবং এই প্যাকেজটা এই বাজেটে অবশ্যই একটা ভালো বিল্ড, কারণ বর্তমান সময়ে যদি আমরা দেখি ইন্টেলের কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন প্রসেসরটাই অলমোস্ট পনেরো হাজার টাকার আশপাশে, সেখানে কিন্তু thirteen generation thirteen four hundred এই প্রসেসরটা ষোলো হাজার টাকার মধ্যেই আপনি পেয়ে যাবেন। এবং এই প্রসেসরটা দিয়ে কিন্তু আপনি চাইলে হাই পারফরমেন্স একটা জিপিইউ পেয়ার করতে পারবেন এবং তখন এই প্যাকেজটা খুবই ভালো পারফরমেন্সের একটা পিসি হবে। আর এই প্যাকেজটাকে আমরা মার্কেট থেকে ভালো মানের কিছু কম্পোনেন্টকে নিয়ে সাজিয়েছি যেগুলো বাজেট ফ্রেন্ডলি এবং ভালো পারফরমেন্স পাবেন, আর সে ধরনের কম্পোনেন্ট দিয়ে সুন্দর একটা বিল্ড করেছি। আর এই প্যাকেজটার বাজেট হচ্ছে মাত্র সাতচল্লিশ হাজার টাকায়। বুঝতেই পারছেন এই বাজেটে একটা বেস্ট পিসি বিল্ড হতে চলেছে, আর বিশেষ করে ইন্টেল লাভারদের জন্য তো অবশ্যই একটা ভালো pc build। তো ভিউয়ার্স, আজকের এই প্যাকেজটাকে আমরা কোন কোন কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি, এর কম্বিনেশনটা কেমন হচ্ছে, কোন কোন প্রোডাক্টের পারফরমেন্স কেমন হবে, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন, কি কি কাজ করতে পারবেন, আর দিন শেষে প্রাইসটা তো বললামই, এর সব কিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আমরা প্যাকেজে ফিরে যাই। আজকের এই প্যাকেজটা তৈরি করেছি আমরা ইন্টেলের প্রসেসর দিয়ে, অলরেডি দেখতেই পাচ্ছেন, যেটা হচ্ছে ইন্টেলের থার্টিন ফোর হান্ড্রেড প্রসেসরটা দিয়ে। আর এটা কোর I ফাইভের থার্টিন জেনারেশন একটা প্রসেসর, যেটা কিন্তু টেন কোর সিক্সটিন থ্রেডের একটা প্রসেসর। আর এই প্রসেসরটার বেস ফ্রিকোয়েন্সি হচ্ছে two point five zero gigahertz এবং এটার ম্যাক্স বুস্ট ফ্রিকোয়েন্সি হচ্ছে four point six zero gigahertz. এবং এই প্রসেসরটাতে ইন্টেলের ইউএসডি সাতশো তিরিশ মডেলের গ্রাফিক্স রয়েছে, যার বদৌলতে আমরা যারা একটু আপডেট লেভেলের কাজগুলো শিখতে চাই অথবা করতে চাই তারা কিন্তু এটা দিয়ে কাজগুলো সারিয়ে নিতে পারবো। ভবিষ্যতে কিন্তু আমরা চাইলে এখানে যখন একটা জিপিইউ পেয়ার করব তখন কিন্তু সমস্ত ধরনের কাজ করা যাবে। থার্টিন ফোর হান্ড্রেড এই প্রসেসরটার সাথে আপনি চাইলে ভালো ভালো জিপিইউ পেয়ার করতে পারবেন এবং সেগুলো থেকে আপনি ভালো পারফরমেন্স নিতে পারবেন। আর এই প্রসেসরটা যেমনটা আমি বলছিলাম যে মার্কেটে একটা ব্যালেন্স প্রাইস, মানে আপনি যদি কোর I ফাইভের টুয়েলভ জেনারেশনের কথা চিন্তা করেন সেটা কিন্তু সাড়ে পনেরো হাজার টাকার মতো আপনাকে খরচ করতে হবে। সেই জায়গায় ষোলো হাজার টাকায় যদি এই প্রসেসরটা আপনি পান তাহলে কেন এটা আমরা নিব না? আর এই প্রসেসরটা অবশ্যই সেটা থেকে ভালো পারফরমেন্স দিবে এবং যেমনটা বলছিলাম ভালো ভালো লেভেলের জিপিইউ পেয়ার করতে পারবো, আর যার কারণেই কিন্তু আমরা এই প্রসেসরটা এখানে রাখছি। আর এই প্রসেসরটা দিয়ে আজকের এই প্যাকেজটা থাকছে, এই প্রসেসরটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। এই বিল্ডে আমরা মাদারবোর্ড হিসেবে নিচ্ছি এমন একটা মাদারবোর্ড যেটা ভ্যালু ফর মানি হবে, কারণ আমরা বাজেটের মধ্যে একটা পিসি করতে চাই এবং সেই মাদারবোর্ডটা আমাদেরকে যেন ভালো পারফরমেন্স দেয় তেমন একটা মাদারবোর্ড। আর এই কারণে আমরা ম্যাক্সানকে বেছে নিয়েছি। এর কারণ হচ্ছে ম্যাক্সানের মাদারবোর্ডগুলো কিন্তু ভ্যালু ফর মানি হয়। এই মাদারবোর্ডটা হচ্ছে ডিডিআর ফাইভের একটা মাদারবোর্ড, যেটা হচ্ছে মডেল নাম্বারটা B seven sixty N D D R five Challenger সিরিজের ম্যাক্সানের। আর এই মাদারবোর্ডটা বারো হাজার টাকার মধ্যে পাবেন এবং মাদারবোর্ডটা একটু খুলে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য, কারণ আসলে অনেকেই হয়তো ম্যাক্সানের বোর্ডগুলোকে চিনবেন না, কিন্তু যারা একটু পিসির সাথে রিলেটেড আছেন বা এরকম টেকনোলজি সম্পর্কে ধারণা রাখেন তারা ম্যাক্সানকে খুব ভালো করে চিনেন। এবং রিসেন্টলি বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়াররা কিন্তু ম্যাক্সানের প্রচুর প্রোডাক্ট নিয়ে কাজ করছে এবং এগুলো অনেক রকম রিভিউ টেস্ট করেছে যেগুলো থেকে খুবই ভালো পারফরমেন্স পেয়েছে। তো এই হচ্ছে মাদারবোর্ডটা আমার হাতে রয়েছে, দেখতেই পাচ্ছেন, যেখানে কিন্তু ভিআরএম এর উপর একটা হিটসিং দেওয়া রয়েছে, যেন আমরা যখন একটা জিপিইউ পেয়ার করব এখন প্রসেসর থেকে পরিপূর্ণ পারফরমেন্সটা নেওয়ার জন্য এর টেম্পারেচারটা ধরে রাখাটা খুব জরুরি এবং যার কারণে কিন্তু এই ভিআরএমটা খুব প্রয়োজন। এবং এখানে দুটো এনভিএমই পোর্ট রয়েছে। আমরা যারা ভিডিও এডিটিং এর কাজগুলো করব অথবা গেমাররা আছে তাদের জন্য কিন্তু স্টোরেজটা অনেক প্রয়োজন, যার কারণে আমরা যদি এখন বাজেটের জন্য একটা ছোট এসএসডি নেই, যেটা ভবিষ্যতে চাইলে আমি আরেকটা স্টোরেজ অ্যাড করলে তখন কিন্তু এটাকে সেকেন্ডারি এনভিএমই তে ব্যবহার করতে পারবো, তাতে স্পিড এবং স্টোরেজ দুটোই ঠিক থাকলো। তো এই কারণে এই মাদারবোর্ডটা নিয়েছি। ভিআরএম এর উপর হিটসিং, দুটো এনভিএমই পোর্ট এবং একটা ওয়াইফাই কার্ড ব্যবহার করার এখানে পয়েন্ট রয়েছে। এবং পাশাপাশি এখানে কিন্তু আপনি চাইলে ভবিষ্যতে একটা ভালো জিপিইউ পেয়ার করতে পারবেন, যেখান থেকে পরিপূর্ণ আউটপুটটা আপনি নিতে পারবেন। আর এই মাদারবোর্ডটা যেমনটা একটু আগে বলছিলাম মাত্র বারো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং এটা কিন্তু ম্যাক্সান দিচ্ছে অফিসিয়ালি তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, কারণ আপনারা অনেকেই জানেন বাংলাদেশে ম্যাক্সান কিন্তু অফিসিয়ালি আসছে, আর এটা আমাদের সবারই সুপরিচিত সিএসআই আনছে। আর রিপ্লেসমেন্টটা আমাদের কনজিউমারদের জন্য বড় পাওয়া, কারণ আমাদের একটা পিসি সমস্যা যে কোনো সময় হতেই পারে, আর এই কারণেই কিন্তু ওয়ারেন্টি দিয়ে থাকে। আর এই যে যখন সমস্যাটা হবে তখন যদি ওয়ারেন্টিতে পাঠাই আর পনেরো দিন এক মাস সময় লেগে যায়, তাহলে কিন্তু বিড়ম্বনার শেষ নেই, কারণ হচ্ছে আমরা তো আমাদের কাজগুলোকে বন্ধ রাখতে পারি না। সেই জায়গায় যদি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেয় তাহলে কিন্তু এত সময় লাগে না, কারণ আপনি সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যেই প্রোডাক্টটা পেয়ে যাবেন, আর তখন আপনার জন্যই ভালো হবে, আপনি ইজিলি একটা ওয়ারেন্টি সাপোর্ট পাচ্ছেন, যেটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আর সার্ভিস করে দিলে কখনোই সেই প্রোডাক্টটা আর আগের মতো চালানো যায় না, যার কারণে যখন আপনি রিপ্লেস পাবেন আর একটা নতুন বোর্ড পাবেন, আপনার জন্যই বেটার। তো কনজিউমারদের হিসেবে এটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি বেটার এবং এই প্রোডাক্টটা ভ্যালু ফর মানি, যেটা দিয়ে আজকের এই প্যাকেজটা আমরা সাজিয়েছি। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু র্যাম হিসেবে নিয়েছি সিএল টোয়েন্টি এইটের একটা র্যাম, আর যেটা হচ্ছে টি ফোর্সের ডেল্টা সিরিজের, আর এটা হচ্ছে সিক্স থাউজেন্ড মেগাহার্জের একটা ষোলো জিবি র্যাম, যেটা কিন্তু সিএল টোয়েন্টি এইটের, যেটা সবচাইতে ভালো ক্যাশ লেটেন্সির র্যাম এই মুহূর্তে ডিডিআর ফাইভ সেগমেন্টে। আর এই র্যামটা অফিসিয়ালি প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন, ডিস্ট্রিবিউশন হাবের অফিসিয়াল স্টিকারটি এখানে রয়েছে, যেটা কিন্তু আমাদের এই বিল্ডে আমরা রেখেছি। আর এই র্যামটা মার্কেটে সাত হাজার আটশো টাকার আশপাশে পেয়ে যাবেন লাইফ টাইম ওয়ারেন্টি সহ, এবং সেটা অফিসিয়ালি ওয়ারেন্টি। এবং আজকের এই বিল্ডে আমরা যেমনটা বলছিলাম যে আসলে ভ্যালু ফর মানি করার জন্য আমরা কিছু ভালো মানের কম্পোনেন্টকে চুজ করেছি এবং সেগুলো বাজেটের মধ্যে রাখার চেষ্টা করেছি। আর এই কারণে আমরা এই প্যাকেজটাতে আপাতত ব্যবহার করছি লেক্সারের N Q seven nine zero একটা জেন ফোর এর এসএসডি, আর এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন। এবং লেক্সারের প্রোডাক্টগুলো স্টোরেজের জগতে লেক্সার অবশ্যই সেরা। আর এটা হচ্ছে পাঁচশো জিবি, আপাতত আমরা পাঁচশো জিবি দিচ্ছি যাতে আপনি আপনার কাজটা চালিয়ে নিতে পারেন এবং ভবিষ্যতে আপনি আরো একটা ভালো স্টোরেজ অ্যাড করে তখন এটাকে আপনি সেকেন্ডারি পোর্টে ব্যবহার করে ওইটাকে প্রাইমারি পোর্টে ব্যবহার করতে পারবেন। আর এটাই আমাদের জন্য ভ্যালু ফর মানি হয়। আর এটা বর্তমান মার্কেটে পাঁচ হাজার আটশো টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা কিন্তু পাঁচ বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডের রয়েছে। এবং এইখানে আমরা কিন্তু পাওয়ার সাপ্লাই হিসেবে আউলা ব্র্যান্ডের এইটটি প্লাস ব্রোঞ্জ সার্টিফাইড একটা পাওয়ার সাপ্লাই ব্যবহার করছি, যেটা কিন্তু আমার হাতে রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে আউলার এফডি জিরো টু মডেলের একটা পাওয়ার সাপ্লাই চারশো পঞ্চাশ ওয়াটের, এবং এটা পেছনে ছোট্ট স্টিকারটা রয়েছে এইটটি প্লাস ব্রোঞ্জ সার্টিফাইডের। এবং এই পাওয়ার সাপ্লাইটা দিয়ে আজকের এই প্যাকেজটা আমরা সাজিয়েছি, কারণ যেহেতু আপাতত এখানে আমাদের কোনো জিপিইউ নেই, এই প্যাকেজটা ভালো চালানোর জন্য একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই দরকার ছিল, আর এই কারণে আমরা এটা নিয়েছি। আর এই পাওয়ার সাপ্লাইটা বাজেটের মধ্যেই আপনারা পাবেন, মার্কেটে পঁচিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা দুই বছরের ওয়ারেন্টি সহ, যার কারণে এটা নিয়েছি। এবং ভবিষ্যতে আপনি যখন জিপিইউ পেয়ার করবেন, আপনার জিপিইউ অনুযায়ী আপনি একটা পাওয়ার সাপ্লাই এখানে অ্যাড করে নিতে পারবেন, তখন আশা করি সমস্ত ধরনের কাজ করতে পারবেন। আর এই পাওয়ার সাপ্লাইটা আমাদের জন্য ভ্যালু ফর মানি, যেটা দিয়ে এই প্যাকেজটা আমরা সাজিয়েছি। আর এই বিল্ডে আমরা সিপিইউ কেস হিসেবে ওয়ার্ল্ডের আরো একটা ফেমাস ব্র্যান্ড গেমডিয়াস, গেমডিয়াসের ট্যালস ই থ্রি ব্ল্যাক মডেলের এই ক্যাসিংটা ব্যবহার করছি, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন সামনে টেম্পার্ড গ্লাস এবং সাইডে টেম্পার্ড গ্লাস। এবং এই ক্যাসিংটার বিল্ড কোয়ালিটি সম্পর্কে আসলে খুব বেশি কিছু আর বলার নেই, অলরেডি সবাই জানেন খুবই ভালো বিল্ড কোয়ালিটির একটা ক্যাসিং এবং এটাতে কেবল ম্যানেজমেন্টের সুবিধাটা অনেক ভালো। এবং এখানে টোটালি তিনটা আরজিবি লাইটিং ফ্যান রয়েছে, যেগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন সামনে দুটো, পেছনে একটা। এগুলো আপনি সুইচ দিয়ে কালার কন্ট্রোল করতে পারবেন, পাশাপাশি চাইলে এটাকে আপনি আরজিবি সিঙ্ক করতে পারবেন হেডার দিয়ে, কারণ এটাতে আরজিবি হেডার রয়েছে। আর এই ক্যাসিংটাতে কিন্তু এয়ারফ্লো সিস্টেমটা অনেক ভালো। আমরা যখন একটা জিপিইউ পেয়ার করব তখন কিন্তু একটা কেসের এয়ারফ্লো সিস্টেম নিয়ে আসলে কথা বলতে হয়, তো এটাতে সব রকম সুবিধা রয়েছে। আর এই কেসটা মার্কেটে আপনি বাজেটের মধ্যেই পাবেন, কারণ এটা চার হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা কিন্তু আমাদের এই বিল্ডে আমরা রেখেছি। এবং একটা ভালো বিল্ড করতে এই ক্যাসিংটাকে অবশ্যই একটা ভালো ক্যাসিং হিসেবে আমাদের এই বিল্ডে রেখেছি, কারণ এই ক্যাসিংটা ভালো পারফরমেন্সের একটা ভালো কেস। আর এই বিল্ডটা দিন শেষে ভালো মানের একটা বিল্ড হচ্ছে, যেটা কোর I five এর thirteen generation thirteen four hundred এই প্রসেসরটা দিয়ে টোটালি এই প্যাকেজটা আমরা সাজিয়েছি মাত্র সাতচল্লিশ হাজার টাকায়। এই বাজেট রেঞ্জে অবশ্যই একটা বেস্ট পিসি বিল্ড। যারা এরকম আপডেট লেভেলের কাজ করবেন কিন্তু বাজেটটা কম, ভবিষ্যতে জিপিইউ পেয়ার করার চিন্তা ভাবনা আছে, তাদের জন্য আজকের এই পিসি বিল্ডটা। সাথে যদি আপনি একটা মনিটর অ্যাড করে নিতে চান অথবা কিবোর্ড মাউস না থাকে এগুলো অ্যাড করে নিতে পারবেন, অথবা যদি আপনার আগে মনিটর থেকে থাকে তাহলে তার কথাই নেই। তো ভিউয়ার্স, এই প্যাকেজটা চাইলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, অথবা যদি কেউ মনে করেন কিছুটা কাস্টমাইজ করে নেবেন তাহলে অবশ্যই আপনাকে welcome. আপনি চাইলে কিন্তু আপনার মনের মতো করেও এই প্যাকেজটাকে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের এই প্যাকেজটা যদি নিতে চান তাহলে কিন্তু ডেলিভারি সিস্টেম দুটো, তার ভিতরে প্রথমটা হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট, যেটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে সম্ভব হবে আমাদের শোরুমে আসবেন, এসে দেখে শুনে বুঝে এই প্যাকেজটা ভালো লাগলে নেবেন। সেক্ষেত্রে আসতে হবে Dhaka New Elephant Road উনচল্লিশ কাজী ভবন, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের ছয় one stop solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, আপনারা চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে এই প্যাকেজটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন এবং সেক্ষেত্রে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, সেগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো প্যাকেজে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।